অবশেষে পুলিশের সহায়তা মাধ্যমে পরীক্ষা কেন্দ্র পরীক্ষা দিতে এলেন দিনাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য ও তার পরিবারের হাতে আক্রান্ত মাধ্যমিক পরীক্ষার্থী এদিন পুলিশের গাড়িতে করে সে তার নিজ পরীক্ষা কেন্দ্রে আসে পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে সে জানায় গতকাল রাতেই হাসপাতাল থেকে তার ছুটি হয়েছে এবং এক আত্মীয়র বাড়িতে ছিল আজ পরীক্ষা দিতে আসলেও তার মাথা ঘুরছে অপড়টিকে নিরাপত্তার প্রশ্ন এসে জানা পরীক্ষা দিয়ে আজকেও বাড়ি ফিরবে না আত্মীয়ের বাড়িতেই থাকবে কারণ বাড়িতে ফিরলে তাকে পুনরায় আক্রমণ করতে পারে এমনটাই আশঙ্কা করছে সে। সুধীরকে বাড়িতে গিয়েছিলে? আজকে কী আছে? পরীক্ষা দিতে পাবে কোনো অসুবিধা নাই তো? ইনিকে আজকে পরীক্ষার পর কি বাড়ি যাবে বাড়ি যেতে কি ভয় লাগছে ভয় আছে বাড়ি যেতে কিসের ভয় ওরা বলতে কারা পঞ্চায়েত তো যে তুমি কালকে বললে যে পঞ্চায়েত সোরা নিয়ে আসছিল পঞ্চায়েত বলছে বাড়িতেই ছিল না বাড়িতে ছিল আবার তো নাতির বাড়িতেই যাবে সঞ্জয় O ben de bak